হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এখন তো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দু একটা করে শীতের ফুল ফুটছে, তবে এটার আনন্দও কিন্তু নেহাত কম নয়। কারণ যে কোনো জিনিসের যখন অ্যাভেলেবিলিটি কম থাকে তখন কিন্তু তার মজাটা বেশি পাওয়া যায়, আর অ্যাভেলেবিলিটি যদি ভীষণভাবে হয়ে যায় তখন কিন্তু সেটাতে আর সেই মজাটা যেন আসে না। <laughs> তো এখনকার এই অল্প অল্প ফুলে আনন্দ কিন্তু আমাদের একেবারে ভরপুর দিচ্ছে। চারদিকে মানে ওই যে অল্প আছে যেটুকু আছে তার কদর যেন অনেক বেশি বেড়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন জবা তো ভীষণ সুন্দর হয়েছে, প্রত্যেক দিনে এখন ফুটছে কিছুটা জবা। আর এই যে আজকের আমাদের বিষয়বস্তু রয়েছে ভিডিওতে যে অল্প অল্প কেয়ার করেও আমরা কিন্তু অনেক ফুল ফল সবজি মানে যে যেটা চাই সেটা পেতে পারি। আর সেই অল্প অল্প কেয়ারগুলো কিভাবে আমরা করব চলুন আজকে সেটা দেখে নেই। আজকেও আমি কিছু গাছের কেয়ার করব। আর চলে এলাম ছাদে। আর আজকে আমি এত দেরিতে এসেছি, আসলে শনি রবি মানেই জানেন আপনারা আমাদের একটু ল্যাথার্জি থাকে, একটু দেরি করে ঘুম থেকে উঠি। তার উপরে আবার ছোটো ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তো সকালে একটু আজকে দেরি করে ফেলেছি উঠতে। আর রোদ তো দিচ্ছে এত যে আমি একেবারে ডিপ ফ্রাই হয়ে যাব মনে হচ্ছে। তো এসেই আমি আগে একটু ঢাকা দিয়ে নিলাম, তাছাড়া আজকে আর ছাদে কিন্তু থাকা যাবে না, আর কিছুটা কাজ না করলেও নয়। তো চলুন ঢাকাঢুকি দিয়েই আজকে কিছুটা করে নিই। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে এই যে একটা জিনিস আমার চোখে পড়লো, চলুন সেই দিকেই আগে যাই। আর সেটা হচ্ছে এই যে টবের মধ্যে যে আমার একটা ছোট্ট বেগুন গাছ ছিল, সেখানে এই যে একটা বেগুন বড় হয়েছে। আর বেগুনটা তো হাতে নিতেই দেখলাম এই দেখুন পোকাতে ফুটো করে দিয়েছে। তো কবে যে এটা পোকা লেগেছে তো দেখতেই পাইনি, এই তো সবে বেগুনটা পড়েছিল পড়েছিল আমি সেটা দেখেছিলাম। তো চলুন কেটে দেখি পোকা কতটা কি করেছে ভেতরে। আর এই প্রথম কিন্তু একটা বেগুনে এই যে আমি পোকা দেখতে পেলাম। এত যে বেগুন তুলি আমার বাগানে কোনো দিন কিন্তু আমি পোকা পাইনি। তো এই যে এটা একটুখানি সাইডে ধরে গেছে, চলুন একটু কেটে ফেলে দেখি। এই দেখুন একেবারেই অল্প একটু সবে শুরু হয়েছিল, এই যে কেটে ফেলে দিয়েছি। তো চলুন এবারে কিছু গাছের সহজে আমরা কিভাবে কেয়ার করতে পারি সেটা দেখে নেই। আসলে অনেক সময় অনেক গাছের যে কেয়ারগুলো করার দরকার হয়ে পড়ে, হয়তো আমরা রিপোর্ট করে সেই কেয়ারগুলো করি, কিন্তু সব সময় সেভাবে সম্ভব হয় না। তো আমরা যদি খুব সহজে সেই কেয়ারগুলো করতে পারি তাহলেও রেজাল্ট যে খুব খারাপ হয় তা কিন্তু একেবারেই নয়। আর আমি আমার বাগানে বেশ কিছু গাছের এরকমভাবে কেয়ার করে বেশ ভালো সুফল পেয়েছি।
তো দেখলাম আপনাদের সাথে ভিডিওটা আনা যেতেই পারে। যেমন ধরুন তার মধ্যে প্রধান হচ্ছে জবা গাছ। তো জবা গাছের কেয়ার, প্রথম যে কেয়ারটা, এই যে গরম ঢোকে যখন, তখন মিলিবাগের ভীষণ আক্রমণ হয়। আর সেটার জন্য আপনাদের দেখিয়ে দিয়েছি যে কীটনাশকটা আমি ঘরোয়া বানিয়েছি, ওটা কিন্তু মাঝে মাঝেই আমি গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছি ওই জলটা দিয়ে। তো তাতে মিলিবাগ একদম আসেনি। আর যেগুলো একটু একটু এসেছিলো আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমি ওই যে একেবারে ডগাগুলো ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিলাম, তাতে কিন্তু মিলিবাগ একদম চলে যাচ্ছে। আর এই দিকে আপনারা দেখতে পেলেন আমি একটা জবা গাছের খাবার বানিয়ে নিলাম। শুধু জবা গাছ না, আপনারা আরও অনেক গাছেই দিতে পারেন এটা, যেমন বেগুন গাছে দিতে পারেন, তারপরে এই যে স্থলপদ্মেতে দিতে পারেন, এইরকম টাইপের যে গাছগুলো সেখানে দিতে পারেন, যে কোনো ফলের গাছে দিতে পারেন। তো এখানে আমি দিয়েছি সর্ষে খোল আর দিলাম শিংকুচি হাড় গুঁড়ো। এর সাথে একটু ভার্মি কম্পোস্ট আপনারা দিতে পারেন। ভার্মি কম্পোস্ট আমার হাতের কাছে নেই, তাই আমি ওটা দিইনি। তো এই যে চারপাশে গোড়াগুলোকে খুব ভালো করে খুঁড়ে নিয়ে একটু জায়গা করে নিয়ে আমি দেখুন কিছুটা শেকড় আমি এই যে বেছে ফেলেও দিচ্ছি। জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে শেকড় হয় এই সময়। তো এই যে খুঁড়ে একটু করে শেকড় যে কেটে যাচ্ছে তাতে কিন্তু তেমন কিছু ক্ষতি হয় না গাছের। কারণ আমি কিছুদিন আগে ঠিক এই কেয়ারটাই করেছিলাম। এই যে যখন একটু ঠান্ডাটা কমে গেছিলো তখন বেশ ভালো করে খুঁড়ে এদেরকে একটু এই খাবারটাই দিয়েছিলাম, এই যে এরকম এক মুঠি করে খাবার চারদিকে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেব। তো তাতে দেখলাম খুব ভালো রেজাল্ট পেলাম এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনে কিন্তু আমি বেশ কিছুটা করে জবা ফুল পাচ্ছি, যেটা গত বছরে আমি একদম পাইনি। আর সেটা আমার একেবারে নিজের ভুলে এতগুলো জবা গাছ ছিল কিন্তু এত পরিমাণে মিলিবাগ ধরেছিল যেটা প্রথম থেকে আমি সাবধানতা অবলম্বন করিনি আর খাবারও ঠিকঠাক দেওয়া হয়নি, তখন অযত্নে আমি একদমই ফুল পাইনি। তো যখনই দেখতে পাবেন কোনো গাছ যে খুব ভালো ফুল দিচ্ছে না বা ফল দিচ্ছে না, তখন যদি রিপোর্ট করা সম্ভব না হয় তাহলে মাটিটাকে খুঁড়বেন। খুঁড়তে খুঁড়তে যদি বড় জায়গা হয় তাহলে মাটি সরিয়ে সরিয়ে ভালো করে চারপাশটা খুঁড়ে একটু মাটিটা আলগা করে দিয়ে খাবার দেবেন। দেখবেন সেই গাছে ফুল হোক বা ফল হোক বা যে কোনো গাছ হোক খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর এই রকম রেজাল্ট আমি এই যে এখানে যেমন আমি পেলাম জবা গাছে, আর আমার অনেক বন্ধুরাই জানেন যে লেবু গাছটা আমার ওই যে রয়েছে মাছের পেটিতে, ওই লেবু গাছটাও কিন্তু অত বড় পেটি রিপোর্ট করা সম্ভব নয় বলে আমি ঠিক এই রকমভাবেই খুঁড়ে দিয়েছিলাম। তো তাতে দেখতে পেলেন বিভিন্ন রকম কেয়ার ওটা করেছি, শুধু খুঁড়ে দেওয়া নয়, তাতে তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। আবার এই যে এই জবা গাছগুলোতেও খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, এটা তো এবারেই বসানো নতুন। আর এটার মাটি আমি কিন্তু ওই যে হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মিকম্পোস্ট আর খোল, এই যে গুঁড়ো খোল, এই দিয়ে তৈরি করেছিলাম। তো গাছটা বসানোর কিছুদিন পর থেকেই তো দেখতে পাচ্ছেন তার চেহারা কেমন, মানে দারুণ চেহারা হয়েছে। আর সেখানে প্রত্যেকটা ডগায় ডগায় দেখছি কুড়িও এসে গেছে আর ফুলও এখান থেকে নিশ্চয়ই পাবো। তো এই যে অল্প অল্প কেয়ার, যখনই দেখলাম একটু খাবারের দরকার, একটু খাবার দিয়ে দিলাম। তারপর তো খোল ভেজানো জল, সেটা যদি সপ্তাহে সপ্তাহে দেওয়া যায় তাহলে খুবই ভালো। এই যে যেমন ধরুন এখন বেশ কিছুদিন আমার কিন্তু খোল জল ভেজানোই হচ্ছে না। তো এই যে বিভিন্ন গাছগুলো যে আমি কিচেন কম্পোস্টের ওপরে বসাই বা এই যে জৈব সার আমরা সবসময় করি, এর একটা এটাই হচ্ছে সুবিধা যে কখনো যদি আমরা খাবার দিতে নাও পারি গাছে, তাহলে কিন্তু ওই যে আমরা যে মাটিটা তৈরি করেছি খুব ভালো করে, যে মিডিয়াটা, তাতেই কিন্তু গাছগুলো খাবার ওখান থেকে পেতেই থাকে। তো গাছগুলো আমার দেখতে পাচ্ছেন খুব বেশি কিন্তু যে একেবারে হেলদি নয় বা বাজে হচ্ছে সেরকম একেবারেই নয়, খুব ভালো হেলদি চেহারা নিয়ে ফুল সবজি দিয়ে যাচ্ছে। আর খাবার কিন্তু খুব বেশি আমি একেবারেই দিই না। তো আমার বাগানে যেটুকু খাবার আমি গাছেদের দিই সেটা খুবই মিনিমাম, সেটা তো আপনাদের সামনে শেয়ার করি যখন যেদিন খাবার দিই। ওই যে ঘরের যে ভাতের মাড়, তারপর চাল ধোয়া জল, কখনো মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, এই রকম যে ঘরের আমাদের নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো থাকে সেইগুলো কিন্তু দিতেই থাকি। তো এই যে সব মিলিয়ে যে খাবারটা ওরা পাচ্ছে, অল্প অল্প করে খাবার প্রত্যেক দিন কিছু না কিছু পাচ্ছে, তার জন্যে কিন্তু কেনা খাবার খুব একটা বেশি আমার দিতে হয় না। আর এইগুলো তো আমরা ফেলেই দিই, ফেলে না দিয়ে বরং ওটা গাছের গোড়ায় ফেলে দিন, তাহলেই এই যে অল্প অল্প কেয়ারেই গাছ যে সেখান থেকে কতখানি পুষ্টি পাচ্ছে সেটা এই যে এই খাবারগুলো দেওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা বুঝতে পারি। তো অল্প অল্প কেয়ারেই কিন্তু আমাদের বাগান হতে পারে একেবারে সবুজ, সতেজ, সুন্দর, তরতাজা থাকবে আপনার গাছ। আর ঘরোয়া যেসব আমরা কেয়ার করি গাছের, সেই সব কেয়ারেই পোকামাকড়ের আক্রমণ থেকেও দূরে থাকবে আপনার গাছ। তারপরে এই সব খাবার দেওয়ার ফলে ওই যে সেদিন আপনাদের আমি বলেছিলাম ইমিউনিটি পাওয়ার বাড়বে, গাছের ইমিউনিটি পাওয়ার বাড়বে, আর তাতে গাছ থাকবে সুস্থ, সবল, একদম সুন্দর, রোগমুক্ত। আর এই যে এই সব করার জন্যে কিন্তু একটা কাজ খুব জরুরি, রেগুলারিটি মেনটেন। শুধু রেগুলারিটি মেনটেন করতে হবে। আর এদিকে পাশের বাড়ির বৌদি আমাকে ডাকছে, এই দেখুন এটা হচ্ছে ক্যালাঞ্চো, ওই যে যেটা আপনার ওই পাথরকুচির মতো যে ফুলটা হয়, ওইটা বৌদি আবার একটা ডাল আমাকে দেবে বলল। তো আমি তো শুনে ভীষণই খুশি।
আর এই আদান প্রদানটা তো আমাদের চলতেই থাকে। আমি আমার বাগান থেকে মাঝে মাঝেই বীজ, কিছু ডাল এইসব ছুঁড়ে ছুঁড়ে বৌদির ছাদে দিই, কিন্তু যেহেতু বৌদির তিনতলা ছাদ, অনেক সময় সেটা নিচে পড়ে যায়, অত দূরে পৌঁছায় না। <laughs> যেটা বৌদির একটু সুবিধা হয়, বৌদি ওপর থেকে এই যে আমার দোতলার ছাদে ছোড়ে, আর সেটা আমি খুব সহজেই পেয়ে যাই। <laughs> আর এইদিকে দেখুন, এই যে হলিহকটা তো একেবারে পোকায় খেয়ে নষ্ট করেছে, তো এতদিনে ওখানে দেখছি দু একটা ফুল ফুটছে। আর আমার এক বন্ধু এই যে বলেছ এইগুলোর ওপর দিয়ে একটু হাত বুলিয়ে দিতে, তাহলে পরাগায়ন হয়ে যাবে। তো আমি একটু হাতও বুলিয়ে দিলাম, আর ওই যে পাশাপাশি দুটো ফুলকে একটু ঝাঁকিয়েও দিলাম, যদি পরাগায়ন হয়ে আমার পেঁয়াজটা থাকে। আর এদিকে আজকেই প্রচণ্ড রোদে আমি কিন্তু একা আসিনি, অন্তিমকে সাথে নিয়ে এসেছি জলটা দেবার জন্যে। এখন বেশিরভাগ দিন বিকেলবেলায় জলটা দিয়ে যাই, কিন্তু আজকে আসলে জায়ের বাড়িতে নেমন্তন্ন আছে আর আমার ননদরা আসবে, তো সেখানে যা আড্ডা জমবে, সেখান থেকে বিকেলবেলায় এসে ছাদে আর জল দিতে পারবো বলে মনে হচ্ছে না। <laughs> তো এই বেলাতেই জলটা একটু দিয়ে যাব। আর এই দেখুন আজকে এই যে এই ফুলকপিটা তুলে নিলাম পার্পেল কালারের, সেটা তো বিশাল বড় সাইজ হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এদিকে ফুলকপিটাও আজকে তুলে নেব। ফুলকপিটা কিন্তু খারাপ হয়নি, একেবারে ছোটও হয়নি, আবার এই যে মনে হচ্ছিল যেমন ফোটা ফোটা, একদমই কিন্তু সেরকম নয়, বেশ টাইট ফুলকপিটা। এই দেখুন ভালোই হয়েছে, এই সময়ের ফুলকপি আর কত ভালোই পাওয়া যাবে। আর এই দিকে যে আর একটা হচ্ছিল এটাও বরং তুলে নেই। আর বেশ কিছুদিন হনুমানদের দেখা নেই বলে আমি কিন্তু সবজিগুলো বেশ ভালোই পেলাম। এটা নিয়ে তো ভীষণই ভয় ছিল। আর যদি হনুমান আসে তাহলে প্রথমেই ওই ফুলকপি, তারপরে বেগুন, এইগুলোর দিকেই ওদের নজরটা পড়ে। তবে গাছগুলোর যা সুন্দর চেহারা হয়েছিল সেই তুলনায় অতটা ভালো হয়নি ফুলকপিগুলো, তবে খারাপও হয়নি। আর ফুলকপি এবারে আমি পাচ্ছি, প্রথম শুরু হয়েছিল সেই ভাইফোঁটা থেকে, তো ভাইফোঁটা থেকে আর এই পর্যন্ত। তবে ভাইফোঁটার ফুলকপিগুলো কিন্তু আমি খাইনি, প্রথম যে ফুলকপি দুটো হনুমানে খেয়েছিল, আর তারপর থেকে এই পর্যন্ত পুরোটাই আমি খেয়েছি। তো সেই থেকে আর এই পর্যন্ত ফুলকপি কিন্তু এবার মোটামুটি যতটা আমার দরকার পেয়ে গেছি। কারণ ফুলকপিটা এবার বেশ অনেকটাই করেছিলাম, মাঝখানে আবার হলুদ ফুলকপি করেছিলাম, আপনারা দেখেছেন হলুদ ফুলকপি পেয়েছি, তারপরে আবার এই যে এখন এইগুলো পাচ্ছি। তো এটা দিয়ে একটা মাছের ঝোল করে বেশ খাওয়া হবে।
আর যেগুলো এই যে রয়েছে এইগুলো এখন আর হবে কি না বোঝা যাচ্ছে না, কারণ এখন যা রোদের তাপ আসছে তাতে ফুলকপি আর হবে কি না কি জানি। আর এইদিকে কিছুটা নিয়ে নিলাম বরবটি, আর কিছুটা এই যে মটর দানা পেকে গেছে, তো এগুলো কিন্তু আমি বীজ হিসেবেই রেখে দেব। যতগুলো মটরশুঁটি ওখান থেকে পাবো ওটা বীজ করেই রাখবো। আর এখানে দেখছি কিছুটা শিমও এই যে বীজ হয়ে গেছে, শুকিয়ে গেছে একদম, এই যেগুলো সবই রেখে দিলাম। আর এই বীজগুলো যা সুন্দর হয়, একটা বীজ কিন্তু আমার মার যায় না। যেটা আমরা বাইরের বীজ যখন কিনি তখন কিন্তু ভীষণই প্রবলেম করে। তার মানে বাগান থেকে আমরা যদি বীজগুলো রেখে দিতে পারি, সেই বীজের কোয়ালিটি কিন্তু বাইরের বীজের থেকে অনেকটাই ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন যে শিমগুলো তুলছি, এটা তো আমার বাগানেরই দেখুন রাখা বীজ। আর কি পরিমাণে যে শিম এবারে আমি পেলাম সেই প্রথম থেকে এই পর্যন্ত, তা তো আপনারা যারা দেখেন আমার ভিডিও তারা বুঝতেই পারছেন। প্রত্যেকটা সবজি কিন্তু ভালো হয় বাগানের বীজেই। এই যে বরবটিগুলো হচ্ছে সব বাগানের বীজে, অনেক দিন আমি বরবটির কোনো বীজ কিনি না। তারপরে এবারে যতটা বিনস হয়েছে, বিনস কিন্তু এবার আমি প্রচুরই পেয়েছি, তো সেটাও আমার বাগানেরই সবজি। আর এই যে দেখতে পাচ্ছেন এবারে তো প্রথম দিকে আমি টমেটো পাইনি, এখন এই যে কিছুটা করে টমেটো পাচ্ছি, মানে দু চারটি করে পাকছে, ওইগুলো পাচ্ছি। আর আজকে কিছুটা তুলে নেব গাজর। গাজরগুলো প্রথম দিকে এত ঘন ঘন হয়ে গেছিলো, আপনারা দেখতে পেয়েছেন, বেশ একেবারে ছোট ছোট হচ্ছিল। তবে কিছুটা তুলে নেওয়ার পর এই যে একটু ফাঁকা হয়ে গেছিলো, এখন কিন্তু গাজরগুলো বেশ একটু ভালোই হচ্ছে। তার মানে এগুলো আরও কিছুদিন তো থাকবে, নিশ্চয়ই ভালো হবে। তবে গাজরের বীজ এবারেও আমি ফেলেছি যখন মনে হলো যেন আমি পাতলা করেই ফেললাম। আমি জানি গাজর ভীষণ ঘন ঘন হয়, আর ওই যে অত ঘন ঘন হওয়ার কারণে কিন্তু গাজরটা ভালো হয় না। তবে এত সরু সরু বীজগুলো হয় যে বোঝাই যায় না কতটা ফেললাম। এর পরের বারে আরও সতর্ক হয়ে ফেলতে হবে যেন একদম ফাঁকা ফাঁকা হয় আর প্রত্যেকটা গাজর বড় হওয়ার জায়গা পায়। এই যে গাজর মূলো সবই কিন্তু যদি ঘন হয়ে যায় তাহলে সেরকম কিছু ভালো হয় না। এই দেখুন কি সুন্দর হচ্ছে, একটু ফাঁকা হতেই ভালো হয়েছে গাজরগুলো। আর এখানে বিট কি আমি তুলব কিনা তাই ভাবছি, কারণ এই যে গাজর যখনই তুলি বিট গাজর ধনেপাতা দিয়ে ভাজা করে দিলে দেখতে পাচ্ছি আমার ছেলেগুলো বেশ ভালোই খাচ্ছে।
কিন্তু বিটগুলো কিন্তু বড় হচ্ছে, আরও বড় হবে। তো বিটগুলো ছেড়ে দিলাম, আজকে আর তুললাম না। আর এদিকে দেখুন কি সুন্দর একটা বেগুন হয়েছে। আর এই যে বেগুনটা এত যে ভালো জাতটা কি বলবো, বেগুনটা ভীষণ টেস্টি, ভাজার পরে একেবারে মোমের মতো গলে যায়। আর সেই কারণেই এই দেখুন এখানে আমি একটা বীজ তো রেখেছি, আপনাদের এর আগেই দেখিয়েছি। আসলে এত যে আমি বেগুন করি বাগানে, এই বেগুনটার মতো এত সুন্দর বেগুন আমার বাগানে কোনো দিনও হয়নি। এই বেগুনটা খেতে যেমন টেস্টি আর তেমনি মানে এত সুন্দর কি বলবো, এর বীজ তো আমাকে রাখতেই হতো, মানে রাখতেই হবে। আর আমি অনেকজনাকে দিয়েও রাখবো যাতে সবার কাছে জাতটা থাকে, মানে একজনের না থাকলে আর একজনের কাছে থেকে যাবে। আর এই দেখুন কি দারুণ হয়েছে কালারটা। যেই পিটুনিয়াগুলো এবারে আমি কিনেছি একটা পিটুনিয়ার কালার ভালো হয়নি, অথচ যেগুলো আমার বাগান থেকে এই যে এমনিতে হয়েছে সেগুলো কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে দেখুন বেশ খানিকটা সবজি আমি এই যে তুলে নিয়েছি, শিম, বেগুন, ফুলকপি, বরবটি, তারপর গাজর। বেশ ভালোই একটা হারভেস্ট কিন্তু আজকেও হয়ে গেল। আরও একটু সবজিও আমি তুলেছিলাম, কিন্তু সেটা এই সময়ে তুলিনি, অন্য সময়ে যে তুলে নিয়ে গেছিলাম। ওই যে বললাম ননদরা এসেছে, আসবে, তার জন্যে ওদের জন্যে আবার কটা বাঁধাকপি তুলছি। কিন্তু বাঁধাকপিগুলো খুব বেশি যে বড় হয়নি, কিন্তু এবারে বাঁধাকপিগুলো গত বছর যত বড় বড় হয়েছিল এবার আর অত বড় হয়নি। তো বাগানের জিনিস যতটা হয় ততটাই ভালো। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।